বরিশালের আমড়া শুধু একটি সুস্বাদু ফল নয়, এটি এ অঞ্চলের ঐতিহ্য, সংস্কৃতি ও কৃষিভিত্তিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। স্বতন্ত্র স্বাদ, পুষ্টিগুণ এবং বহুমুখী ব্যবহার বরিশালের আমড়াকে সারা দেশে পরিচিতি দিয়েছে। এরই স্বীকৃতিস্বরূপ বরিশালের আমড়া ৫৬তম জিআই পণ্য হিসেবে স্থান করে নিয়েছে। বড় আকার ও রসালো এবং সুস্বাদু হওয়ার কারণে বরিশালের আমড়া এই স্বীকৃতি লাভ করেছে। দক্ষিণাঞ্চলের মাটি ও পানি আমড়া চাষের জন্য বিশেষভাবে উপযোগী। বিশেষ করে বরিশালের নেসারাবাদ, ঝালকাঠি ও পিরোজপুরের সবচেয়ে বেশি সুস্বাদু আমড়ার ফলন হয়। এই অঞ্চলের চাষিরা সারা দেশের আমড়ার চাহিদা প্রায় ৮০% পূরণ করে থাকে। চলতি মৌসুমে গত কয়েক বছরের তুলনায় আমড়ার ফলন ভালো হয়েছে এবং কৃষকরা তাদের প্রত্যাশিত দাম পাচ্ছে। অনাবাদি জমিকে কাজে লাগিয়ে কৃষকরা বড় ধরনের সাফল্য পাচ্ছেন। মাত্র ৩ থেকে ৪ বছরের মধ্যেই চারা গাছে ফল আসছে, আর পরিচর্যার খরচও তুলনামূলকভাবে কম। একটি আমড়া গাছ থেকে গড়ে ৩ থেকে ৪ মণ ফল পাওয়া যায়। পাইকারি বাজারে এবার প্রতিমণ আমড়া বিক্রি হচ্ছে ১২০০ থেকে ১৩০০ টাকায়।
আমার ১.৫ কুড়ার মতো আমরা বাগান আছে। ওটা বছরে একবার মাটি এবং সার দিতে হয় পৌষ মাঘ মাসে। এখন বর্তমানে সিজন, এই সিজনে আমরা বিক্রি করি, কারণ ৬০, ৭০, ৮০ হাজার টাকা বছরে আসে। মন পরে ১০০০, ১২০০, ১৫০০, এটা বাজার চলতি বাড়তে কমতি আছে। বাগানে সিজনে মনে করেন মাটি মাঘ ফাল্গুনে দিত একবার, ওই পরিমাণে ওই সময় যে কয়জন দরকার, এরপর আর কোনো খরচ নেই।
পেয়ারা আছে, নারকেল আছে, সুবরি আছে, হ্যাঁ, কলা আছে, এগুলো দিয়ে আমরা সর্বমোট মিলাইয়া আমরা খাইয়ে পড়ে মোটামুটি বাঁচতে পারি।
মৌসুমে আমড়াকে কেন্দ্র করে দক্ষিণাঞ্চলের ভাসমান হাটগুলো এক উৎসবমুখর কর্মক্ষেত্রে পরিণত হয়। প্রতিদিন খালে খালে বসা হাটগুলোতে নৌকা ও ট্রলারে করে আমড়া নিয়ে আসেন চাষিরা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত বাছাই, প্যাকেটজাতকরণ ও পরিবহন কাজে ব্যস্ত থাকেন শ্রমিকরা। এ কাজে জড়িত শ্রমিকরা দিনে ৬০০ থেকে ৮০০ টাকার মতো মজুরি পান, যা স্থানীয় হাজারো পরিবারের জীবনে তৈরি করে কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ।
আমার দুইটা আড়ত, দুইটা আড়তে ধরেন 30 থেকে 35টা লোক খাটাই। ধরেন এরা আমার কেউ আছে অসহায় ব্যক্তি, কেউ বিভিন্ন রকম আমি লোকজন খাটাইয়া রাখি। 6 কোটি টাকার আমরা ক্রয় বিক্রয় করছি এবছর। এখন তো আমি শুরু করছি, এখন দিতেছি আমি ঢাকাতে, নিমসা, চট্টগ্রাম, তারপরে হচ্ছে সিলেট, আমি কয়েক জায়গা বিক্রি করি। এখন তো আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো, এই কারণে আমাদের মালটা কোনো নষ্ট হয় না।
আমড়াতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B, calcium, iron, carotene, carbohydrate রয়েছে। এক কথায় আমড়া পুষ্টিগুণে ভরপুর। আমড়া রক্তের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমিয়ে স্ট্রোক ও হৃদরোগের হাত থেকে রক্ষা করে। ফলটিতে বিদ্যমান পেকটিন জাতীয় ফাইবার বদহজম ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার সহ অন্যান্য রোগ প্রতিরোধ করে শরীরকে সুস্থ রাখে।
আমড়া একটি বর্ষাকালীনই ফল, অর্থাৎ পৃথিবীতে যত প্রকার টক জাতীয় ফল আছে তথা ভিটামিন সি যুক্ত ফল আছে, তার মধ্যে Bangladesh এর প্রেক্ষিতে আমড়াটা একটা অন্যতম ফল। কারণ এটা আমরা সহজেই পেয়ে থাকি, সহজে হাতের কাছে পেয়ে যাই। তো এই ফলটাতে প্রচুর পরিমাণ ভিটামিন বি এবং সি থাকে। ভিটামিন বি থাকার কারণে এটা নার্ভ সিস্টেমকে আমাদের আরও উন্নত করে, আর সি থাকার কারণে এটা আমাদের ইমিউনিটি সিস্টেমকে আরও বিকশিত করে। পাশাপাশি মিনারেল হিসেবে এখানে ক্যালসিয়াম থাকে, যেটা আমাদের হাড় ক্ষয় সমস্যাকে দূর করে, এবং আয়রন থাকার কারণে রক্ত স্বল্পতা দূর করে। এবং পেকটিন নামক এক প্রকার ফাইবার থাকে, যে ফাইবারটা আমাদের কনস্টিপেশন সমস্যা তথা আমাদের ইন্টেস্টাইনাল যে অবাঞ্ছিত পদার্থগুলো আছে এগুলো দূর করতে হেল্প করে। এবং সবচাইতে সহজে পাওয়া যায়, সহজলভ্য এবং সহজেই খাওয়া যায় এমন একটা ফল আমড়া। সুতরাং আমরা সবাই এটা গ্রহণ করব।
আমড়া খেলে মুখের অরুচি ভাব দূর হয় এবং ক্ষুধা বৃদ্ধি পায়। সেই সঙ্গে ফলটি ঠান্ডা, কাশি ও কফ দূর করে। আমড়া দিয়ে তৈরি হয় জেলি, আচারসহ বিভিন্ন ধরনের খাবার। বরিশাল অঞ্চলে রান্না করে আমড়া খাওয়া হয় টক হিসেবে, যা বেশ জনপ্রিয়।
একসময় এখানে আমড়া দিয়ে শেষ পাত নামক এক ধরনের রেসিপি তৈরি হতো। এটা খাবারের শেষে খাওয়া হতো বলেই এমন নামকরণ করা হয়েছে। আমড়াকে কেন্দ্র করে ভালো ফলন ও বাজার দরের সমন্বয়ে কৃষকদের জীবনে এসেছে নতুন সম্ভাবনা। হাজারো শ্রমজীবী মানুষের কর্মসংস্থান বাড়ছে, আর স্থানীয় অর্থনীতি পেয়েছে নতুন গতি।
বরিশালের আমড়া নামে যে বিখ্যাত যে আমড়ার কথা বলা হয় সেটি মূলত এই নেসারাবাদের আমড়াটাই বা এই স্বরূপকাঠির আমড়াটাই মূলত সেই আমড়া বলা যায়। তো এই আমড়াটা আসলে সংগ্রহ করার পরে বা গাছ থেকে হারভেস্ট করার পরও এটা আসলে বেশি দিন টেকে এবং এই আমড়া দিয়ে বিভিন্ন ধরনের খাবার কিন্তু তৈরি করা সম্ভব। এটা দিয়ে আচার অথবা বিভিন্ন ধরনের খাবার তৈরি করা সম্ভব, যেটার কারণে এটার চাহিদা অনেক বেশি। এবং এই নেসারাবাদের বা স্বরূপকাঠির যে আমড়াটা, সেটা থেকে আমাদের প্রতি বছর 15 থেকে 20 কোটি টাকা মূলত আয় করে এখানের যারা ব্যবসায়ীরা রয়েছে। এবং দিন দিন আসলে এটার চাহিদা অনেক বাড়ছে, যার কারণে অনেক ব্যবসায়ীরা তারা এই আমড়া চাষের দিকে আসলে ঝুঁকে পড়ছে বা ঝুঁকছে। এটার আসলে চাহিদা অনেক বেশি এবং চাহিদা ধীরে ধীরে বাড়ছে। তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তারা তাদের বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে এবং কিভাবে এটার উৎপাদন বাড়ানো যায় সেই জন্য তারা তাদের পরামর্শ অব্যাহত রাখছে। আর উপজেলা প্রশাসন থেকেও তাদের যে কোনো ধরনের সহযোগিতায় পাশে রয়েছে।
কৃষি বিভাগের পরিকল্পিত উদ্যোগ ও উন্নত যোগাযোগ ব্যবস্থা এই সফলতার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বরিশালের আমড়া এখন শুধু একটি টক মিষ্টি ফল নয়, এটি হয়ে উঠেছে গ্রামীণ সমৃদ্ধি ও সুদিনের প্রতীক।